সকলেরই চ্যানেল আছে, সেই খুশিতে খুশিতে আমিও একটা চ্যানেল খুলে ফেলেছিলাম। কিন্তু আমি যখন চ্যানেলটা খুলেছিলাম, চ্যানেল সম্পর্কে কোনো কিছুই আমি জানতাম না। গতকাল আমার ভিডিওটা আপলোড করার পরে আমি অনেক বড় একটা সমস্যায় পড়েছিলাম, আর পরবর্তীতে সেটার সমাধান কিভাবে বের করা যায় নিজে নিজেই বের করেছিলাম। কোনো কিছু না জানা আমি শখের বশে চ্যানেলটা খুলে যখন বিপদে পড়েছিলাম তখন কিন্তু আলহামদুলিল্লাহ একটা সমাধান বের করতে পেরেছি এবং সেটা কিন্তু মোটামুটি ঠিক করে ফেলেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করেছি। সকালে বেলকনিতে গিয়েছিলাম। আজকে সত্যি গতকালকে ভিডিওটা আপলোড করার পর থেকে মনটা ভীষণ খারাপ ছিল। কিভাবে সমস্যাটা হলো, কিভাবে সমাধান করব খুঁজতে খুঁজতে আমি নিজেই অনেকটাই অস্থির হয়ে গিয়েছিলাম। যেহেতু আমি এই সম্পর্কে কিছুই জানতাম না, যার কারণে কিন্তু আমার কাছে অনেক বড় একটাই সমস্যা মনে হয়েছিল। অফ ক্যামেরাতে আমি আজকে সকালের নাস্তাটা সেরে নিয়েছি। যেহেতু আমি ঢাকার বাহিরে যাব, চট্টগ্রামে যাব, তো আমি চিন্তা করেছি আমি বাহিরে যাওয়ার আগে আমার বাসাটাকে সুন্দর করে গুছিয়ে একদম পরিপাটি করে রেখে যাব। কারণ যেহেতু আমি অনেকগুলো দিনই বাসায় থাকবো না, এমনিতে কিন্তু একদিন পরিষ্কার না করলেই অনেক বাজে অবস্থা হয়ে যায়। আর সেখানে যদি আমি এভাবে করে রেখে যাই তাহলে এসে কিন্তু আমারই কষ্ট করতে হবে। এখন তো খুব খুশিতে খুশিতে বেড়ানোর জন্য বিয়ে খেতে চলে যাব এবং আসার পরে আমারই যেহেতু একাই সব করতে হবে, যার কারণে আমি মোটামুটি আজকে আমার ডাইনিং এবং ড্রয়িংয়ের অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, ময়লা পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছে যে কোথাও যাওয়ার কথা শুনলে যেটা যেখানে আছে সেভাবে করেই চলে যায়, কিন্তু আসার পরে না বোঝা যায় যে কত কষ্ট। এমনিতে তো কোথাও থেকে আসার পরে ঘরের অবস্থা দেখলে মন খারাপ লাগে, তার উপরে থাকে এক্সট্রা যে কাপড়গুলো আমরা নিয়ে গিয়েছি সেগুলো রেডি করে আবার ধুয়ে আয়রন করে জায়গাটা জায়গায় রাখা, আসলে অনেক কাজ। তো আমি আজকে সব কিছুই খুব সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, যাতে আমি যে কয়দিন না থাকি সেই কয়দিনে যাতে বেশি ময়লা না হয়। আসার পরে অল্প কিছু কাজ করলেই যাতে আমার বাসাটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। আমি আজকে ড্রয়িং রুমের সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সোফাগুলো ঝেড়ে আবার কিন্তু জায়গাটা জায়গায় কুশন কভার সব কিছু রেখে দিয়েছি। টি টেবিলটার উপরেও সব কিছু ঝেড়ে আবার কিন্তু নতুনটা না বিছিয়ে পুরনটাই ঝেড়ে আবার বিছিয়ে দিয়েছি। নতুনটা বিছিয়ে দিলে আবার কিন্তু ময়লা হয়ে যেত। টিভি ক্যাবিনেটের সব কিছু সরিয়ে সরিয়ে আমি একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর সব কাজগুলো কমপ্লিট করার পরে কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আমি কিন্তু চাইলেই এভাবে রেখে চলে যেতে পারতাম, তবে আমার মনে হয় আপনি যদি আপনার নিজের বাসাকে কোথাও যাওয়ার আগে খুব সুন্দর করে গুছিয়ে রেখে যান, তাহলে কিন্তু আসার পরে আপনারই কষ্ট কম হবে এবং মনের ভিতরে অনেকটা শান্তি কাজ করবে যে না, আমি যেহেতু ঘুরতে এসেছি আমার বাসাটা খুব সুন্দর গোছানো পরিপাটি আছে। আমি এর জন্যই আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আমরা কোথাও যাওয়ার আগে আমাদের যে বাসাটা সেটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে রেখে যাই। এলোমেলো বাসা কিন্তু একদমই ভালো লাগে না। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু প্রতিটা জিনিসই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন দেখেন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
ঘর একদম কিন্তু শরীরটাকেও ভালো রাখে আর মনটাকেও অনেকটাই ফুরফুরে রাখে। আমি অফ ক্যামেরাতে ঘরটা কিন্তু মুছেও নিয়েছিলাম। আর এখন দেখেন যেদিকেই তাকাবেন একদমই ফ্রেশ একটা রুম আপনার চোখে পড়বে। আমি হয়তো গতকালকের ভিডিওটা যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি চট্টগ্রামে গিয়ে ভয়েস দিব। তো তার আগে এই যে আমি আমার বাসাটা কত সুন্দর করে গুছিয়ে রেখে যাচ্ছি, আমার কিন্তু বাসার জন্য কোনো টেনশনই হবে না। আমি যে কয়েকদিন থাকবো তাতে যে ময়লাটা হবে মোটামুটি কিন্তু আমার কোনোই কষ্ট হবে না। এ দেখেন সুবরিগুলো, এগুলো কিন্তু বাড়ি থেকে আনা হয়েছিল, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমার বাসায় কিন্তু কেউই পান খায় না, এগুলো আমি সবই চট্টগ্রামে নিয়ে যাব। এখন চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস। আমি আজকে গরুর মাংসটা একটু স্পেশালভাবে রান্না করব, আর সেটা হচ্ছে আমার পছন্দ মতো। সব সময় কিন্তু আমি মাংস একদম প্রেশার কুকারে দিয়ে তারপরে মেখে বসিয়ে দিই, তবে আজকে আমি মাংসটাকে সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে হাতে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি সব সময় বাটা যে ফ্রোজেন মশলা সেগুলোই ব্যবহার করি। আর এই দেখেন কতটা সুবিধা, আমি ছোট্ট ছোট্ট কিউব করে রেখে দিয়েছিলাম, আর এটা কিন্তু জমাট বেঁধে থাকে না, আপনি চাইলেই আপনার যে কয় টুকরা দরকার সেই কয় টুকরা নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু কালকে বলেছিলাম যে আমি ভিডিওর শেষে কোথায় যাচ্ছি আজকের ভিডিওতে শেয়ার করব। আপনারা যারা আমার সঙ্গে আছেন প্লিজ ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আমি কোথায় গিয়েছিলাম সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আমি খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম যেখানে আমি ফার্স্ট টাইম গিয়েছি। আর অভিজ্ঞতা সম্পর্কে যদি জানতে চান তাহলে কিন্তু খুব ভালোই একটা অভিজ্ঞতা নিয়ে এসেছি। আসলে কিছু কিছু সময় আছে সব জায়গায় থেকেই আপনি চাইলে শিক্ষা নিতে পারবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু ঢাকায় আসার পরে অনেকটা সময় একা একা কিভাবে বাসা থেকে বের হব, কি করব না করব, কোনো সমস্যা হবে কি না অনেক কিছু চিন্তা করতাম। তবে এখন আর কোনো কিছুই চিন্তা করি না, যখনই যেটা মনে হয় সেটাই হুটহাট করে ফেলি। যা হয় একটা হবে, হয়তো আমি গন্তব্যে পৌঁছাবো, তা না হয় লেট হবে, ফোন তো সঙ্গে আছেই।
বর্তমান যুগ কিন্তু কেউ কারোর জন্য কোনো কিছুর জন্যই বসে থাকে না, সবাইকে নিজের কাজ নিজেই করে নিতে হবে। আর এই তো দেখেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে আমি বক্সে করে তুলে রাখছি, এই বক্সটা আমার একটা প্রিয় মানুষের কাছে যাবে। আর সেটা হচ্ছে কে, যখন এটাকে আমি পৌঁছে দিব তখনই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দুইটা বক্সে তুলে নিয়েছি আর কিছুটা খাবার জন্য রেখে দিয়েছি। এখন চলে এসেছি কালকে আমি কোথায় গিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কালকে আমি বেনারসি পল্লীতে গিয়েছিলাম। সত্যি বলতে ঢাকায় আসার পরে ফার্স্ট টাইম আমি বেনারসি পল্লীতে গিয়েছিলাম আর খুব সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে বাসায় চলে এসেছি। শাড়িটা আমি বিয়ের অনুষ্ঠানে যখন পরব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।